প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের চূড়ান্ত পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। পাশাপাশি দ্বিতীয় তৃতীয় ধাপের লিখিত ফলাফল প্রকাশ করা হয়েছে। খুব শিগগির শুরু হবে ভাইভা পরীক্ষা। ২৫ নম্বরের এই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করতে পারবেন, চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাগজপত্র প্রস্তুত রাখুন। প্রয়োজনীয় সব কাগজপত্র যেমন এসএসসি, এইচএসসি, স্নাতক ও স্নাতকোত্তরের সনদ, ছবি, এনআইডি কার্ড, নাগরিকত্ব সনদ, স্থায়ী বাসিন্দা সনদ, পোষ্য কোটা সনদ, প্রবেশপত্র, অ্যাপ্লিকেন্ট কপি সহ অন্য সব কাগজপত্র কমপক্ষে ৩ সেট ফটোকপির পর সত্যায়িত করে রাখুন। কাগজপত্র জমাদানের নোটিশ দিলে নোটিশে উল্লেখিত কাগজপত্র ভালো করে দেখে জমা দেবেন। ফরমাল পোশাক প্রস্তুত রাখুন। আগে থেকে ভাইভার জন্য ফরমাল পোশাক প্রস্তুত করে রাখুন। ছেলেরা সাদা শার্ট, কালো প্যান্ট অথবা যেকোনো মার্জিত কালারের শার্ট, প্যান্টের সঙ্গে ম্যাচিং করে জুতা, বেল্ট প্রস্তুত করে রাখুন। মেয়েরা নীল, মেরুন অথবা যেকোনো মার্জিত রঙের শাড়ি বা সালোয়ার কামিজ পরতে পারেন। নোট খাতা তৈরি করুন। ভাইভার জন্য আলাদা একটি নোট খাতা তৈরি করুন। ভাইভায় নিজের বিষয়, নিজের সম্পর্কে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, নিজ জেলা, উপজেলাসহ অন্যান্য যে টপিক থেকে প্রশ্ন হতে পারে, সেগুলোর একটা তালিকা করুন। যাদের ভাইবা অভিজ্ঞতা আছে সিনিয়রদের পরামর্শ নিতে পারেন। গুরুত্বপূর্ণ কিছু বিষয়। নিজের সম্পর্কে বাংলা ও ইংরেজিতে, নিজের বিষয়ের মৌলিক বিষয়গুলো এবং বিশ্ববিদ্যালয় সম্পর্কে সম্ভাব্য প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে গুছিয়ে প্রস্তুত করে রাখুন। নিজের জেলা, উপজেলার ইতিহাস, উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ, গুরুত্বপূর্ণ স্থাপনা ও স্থান, মুক্তিযুদ্ধের ঘটনা ও কয়েকজন মুক্তিযোদ্ধা সম্পর্কে প্রস্তুতি নিয়ে রাখবেন। কমন কিছু প্রশ্ন। কমন কিছু প্রশ্ন যেমন ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, প্রাইমারিতে কেন চাকরি করতে চান, অন্য চাকরি হলে করবেন কি না, শিশুদের কিভাবে শেখাবেন, আপনার নিজের পঠিত বিষয় কিভাবে কাজে লাগাবেন, আপনাকে কেন চাকরিতে নেব, এ ধরনের কমন প্রশ্নের উত্তর প্রস্তুত করে রাখুন। আর অবশ্যই একটি গান গাওয়ার প্রস্তুতি রাখবেন, গান গাইতেই হবে। ভাইভা বোর্ডে করণীয়। ভাইভা বোর্ডে প্রবেশের সময় ধীরে দরজা খুলে সালাম দিয়ে প্রবেশ করবেন। অনুমতি নিয়ে বসার পর ধন্যবাদ দিয়ে স্বাভাবিকভাবে বসবেন। যা প্রশ্ন করা হবে, হাসিমুখে উত্তর দেবেন। না পারলে দুঃখিত বলবেন, কিন্তু আন্দাজে উত্তর দেবেন না। প্রশ্ন করা শেষ হলে ধন্যবাদ ও সালাম দিয়ে ধীরে ধীরে বের হবেন। ভাইভা অনেকটা ভাগ্যের ব্যাপার, তাই স্রষ্টার কাছে সাহায্য চান এবং নিজের ওপর ভরসা রাখুন। নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।